একটা চা বানাই পাহাড়ির জন্য, আদা দিব, এলাচি দিব, চিনি দিব সামান্য, একটা চা বানাই পাহাড়ির জন্য, একটা চা বানাই বাসার জন্য। আচ্ছা গাইজ, আমার কথা একটাই, সবাই খারাপ, সবাই এলাচি দেয়, চিনি দেয়, তারপরে কিতা দেয় আবার?
আদা।
আদা।
আদা, আদাও দেয়, কিন্তু চা পাতি কেউ দেয় না। চা পাতি ছাড়া চাটা কিলা হইতো?
ওইটাই বুঝি না, এই গানের মধ্যে এখান এখানে কইল না বেটি, ভুলি গেছে মনে হয়। হ্যাঁ?
মশা, মশা।
পাতলে।
বাইরে থেকে রিয়াকশন দিতে হয় না।
হালকা।
একখান গ্যাস বানাই সুমাইয়ার জন্য। পাত দিব।
ভাই, ফোন সব বাড়ি যাবো, ফেটে দিছি।
আসবে না এখন, একটু পরে বানাবো সুমাইয়া।
আমি বলি, একটা পাত বানাই পাহাড়ির জন্য। এটার ভিতরে গ্যাসও আছে, সামান্য অ্যাসিড আছে, গন্ধ আছে সামান্য। তোমার মুখে ঢুকে ভাইয়া যেন, তোমার নাকে ভাইয়া যেন।
তো গাইস, আমরা এসেছি।
আরেকটা গান আছে ভাই, শোনো। আরে ও ভাই সাহেব, বেটি করে কি লাগানো দেখতেছি কি গান গাইস খাই নাই। দেখতেছি একটা গান ট্রেন্ডিং চলতেছে, ট্রেন্ডিং, ট্রেন্ডিং। বেটিটার মতো সাজি দেখতাম।
তো আপনার মতো সাজেন, দেখেন।
তো গাইড, ইদানিং ইদানিং কইছে না, কয়
ইদানিং দেখতে আছি।
না, ইদানিং দেখতেছি হইছে না, কইছে কিতা? কয় ট্রেন্ডিং দেখতেছি, ট্রেন্ডিং একটা গান চললো, গানটা হইছে কিতা? ও ভাই সাব, কিতা খবর, বালা আছইন নি আপনে? কিতা ভাই সাব, বালা নি?
ওই বিয়াইন বালা।
ও ভাই সাব, কিতা খবর, বালা নি আপনে? না, ওলা গেছে না।
ওলা গাইছে।
আমেরিকা, প্যারিস শহর খুঁজি লাইছি লন্ডনে, লন্ডনে। নিজের সন্তানের মতো সন্তান।
নিজের সন্তানের মতো সন্তান পাইলাম না আর জগতে, পাইলাম না আর জগতে।
জগতে, জগতে, ওলা করে ভাইয়া। জগতে, জগতে। ওলা করে। তো আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
ওনারে অসংখ্য ধন্যবাদ যে উনি আসাম থেকে আমাদের এই গানটা হ্যাঁ, আসামের নোয়াগাঁওর হাতিপাড়া গ্রামে ওনার বাড়ি।
আসাম থেকে? সিরিয়াসলি?
তো উনি আমাদের এই গানটা গেয়ে সারা আসামের মানুষের কানে পৌঁছে দিছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
টিকটকে ভাই আমি যখনই ঢুকি দেখি খালি একটা গানই, একটা চা বানাই স্বামীর জন্য।
একটা পান বানাই পাহাড়ির জন্য, সুপারি দিব, সামান্য চুন দিব, জর্দা দিব সামান্য, পাহাড়ির মুখ পুড়ে না যেন।
ও শাবাশ, সে পুরো ব্যাটারি ফেল করে দিচ্ছস।
হয়তো হইলাম নি? বেটার গান কই?
দেখি।
একটা পান বানাই স্বামীর জন্য, সুপারি দিব, জর্দা দিব, চুন দেব সামান্য, স্বামীর মুখ পুড়ে না যেন, স্বামীর মুখ পুড়ে না যেন, পাহাড়ির মুখ পুড়ে না যেন।
তোমার গিফট।
আচ্ছা, রমজান মাস।